প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেকবার শুনেছেন ঈসা মসীহের উম্মতেরা বিশ্বাস করে যে ঈসা মসীহ তিনি ক্রুশে মারা গিয়েছেন, তারপর তাকে কবর দেওয়া হয়েছিল এবং তিন দিন পরে তিনি আবার জীবিত হয়ে উঠেছেন। পরে মাবুদ আল্লাহ তাকে বেহেশতে তুলে নিয়েছেন। ঈসা মসীহের মৃত্যু আমরা যারা ঈসার অনুসারী আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ঘটনা। কিন্তু এটি যে সত্যিই ঘটেছে তার কি কোনো প্রমাণ আমাদের কাছে আছে? বাস্তবিক অর্থে ঈসা মসীহ যে ক্রুশের উপর মারা গিয়েছেন তার কি কোনো প্রমাণ আমাদের কাছে আছে? আমাদের পূর্বের একটি ভিডিওতে আমরা দেখিয়েছি, এমনকি কুরআনও ঈসা মসীহের মৃত্যু এবং পুনরুত্থান সম্বন্ধে সাক্ষ্য দেয়। আপনি যদি সেই ভিডিও দেখে না থাকেন তবে নিচের বর্ণনা থেকে অথবা এই ভিডিওর শেষে দেওয়া লিঙ্ক থেকে সেটি দেখতে পারেন। যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা কিতাবুল মোকাদ্দস তথা বাইবেল থেকে আপনাদেরকে দেখাতে চাই যে ঈসা মসীহ সত্যিই ক্রুশের উপরে মারা গিয়েছিলেন এবং আবার জীবিত হয়ে উঠেছিলেন। আসুন কিতাবুল মোকাদ্দসের ইসাইয়া তিপ্পান্ন অধ্যায় পাঠ করি। এই অধ্যায়ের পুরো অংশই গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা শুধুমাত্র তিন থেকে ছয় আয়াত পর্যন্ত পড়ব। লোকে তাকে ঘৃণা করেছে ও অগ্রাহ্য করেছে। তিনি যন্ত্রণা ভোগ করেছেন এবং রোগের সঙ্গে তার পরিচয় ছিল। লোকে যাকে দেখলে মুখ ফিরায় তিনি তার মতো হয়েছেন। লোকে তাকে ঘৃণা করেছে এবং আমরা তাকে সম্মান করিনি। সত্যি তিনিই আমাদের সব রোগ তুলে নিয়েছেন আর আমাদের যন্ত্রণা বহন করেছেন। কিন্তু আমরা ভেবেছি আল্লাহ তাকে আঘাত করেছেন, তাকে মেরেছেন ও কষ্ট দিয়েছেন। আমাদের গুনাহের জন্যই তাকে বিদ্ধ করা হয়েছে, আমাদের অন্যায়ের জন্য তাকে চুরমার করা হয়েছে। যে শাস্তির ফলে আমাদের শান্তি এসেছে সেই শাস্তি তাকেই দেওয়া হয়েছে। তিনি যে আঘাত পেয়েছেন তার দ্বারাই আমরা সুস্থ হয়েছি। আমরা সবাই ভেড়ার মতো করে বিপথে গিয়েছি। আমরা প্রত্যেকে নিজের নিজের পথের দিকে ফিরেছি। মাবুদ আমাদের সকলের অন্যায় তার উপর চাপিয়েছেন। আপনার কি মনে হয় এই আয়াতগুলো কার সম্বন্ধে বলা হয়েছে? এই ব্যক্তিটি কে যাকে আমাদের গুনাহের জন্যই তাকে বিদ্ধ করা হয়েছে, আমাদের অন্যায়ের জন্য তাকে চুরমার করা হয়েছে? কে সেই লোক যার উপর মাবুদ আমাদের সকলের অন্যায় তার উপর চাপিয়েছেন? হ্যাঁ, এই আয়াতগুলো নিঃসন্দেহে ঈসা মসীহের মৃত্যু সম্বন্ধে। এখানে একটু বলতে চাই যে নবী ইসাইয়া মাবুদ আল্লাহর নির্দেশে তার এই কথাগুলো ঈসা মসীহের জন্মের প্রায় সাতশো বছর আগে লিখেছেন। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারি নবী ইসাইয়া ঈসা মসীহের এই পৃথিবীতে আসা নিয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন। শুধু তাই নয়, নবী ইসাইয়া ঈসা মসীহ যে আমাদের গুনাহের জন্য মারা যাবে সে বিষয়েও বলেছেন। একই অধ্যায়ের দশ আয়াতে আমরা পাই, তার অর্থাৎ ঈসা মসীহের প্রাণকে দোষের কোরবানি হিসেবে দেবেন।
কিতাবুল মোকাদ্দসের এই কথা যে বিশ্বাসযোগ্য, আসুন তার একটি প্রমাণ দেখি। উনিশশো সাতচল্লিশ সালে মৃত সাগর বা ডেড সি এর খুব কাছে একটি গুহায় অনেকগুলো পুরাতন পাণ্ডুলিপি পাওয়া গিয়েছে। এসবের মধ্যে একটি স্ক্রোলও পাওয়া গিয়েছে, যেটি নবী ইসায়ার কিতাব। এই পাণ্ডুলিপিটি খ্রিস্টপূর্ব একশো পঁচিশ সালের, অর্থাৎ ঈসা মসীহের জন্মের একশো পঁচিশ বছর আগের পাণ্ডুলিপি। এটি হিব্রু ভাষায় লেখা, যেটি নবী ইসায়ার কিতাবেরও মূল ভাষা। আমরা যদি এই পাণ্ডুলিপিটি খুলি, তবে আমরা কি ইসাইয়া তিপ্পান্ন অধ্যায় পড়তে পারব? অবশ্যই পারব। যদি আমরা এই পাণ্ডুলিপিটি বাংলায় অনুবাদ করি, তবে আমাদের হাতে আজকে যে কিতাবুল মোকাদ্দস রয়েছে তার একই বার্তা দেখতে পাব। এর অর্থ হল, এই পাণ্ডুলিপি আমাদের কাছে প্রমাণ করে যে যুগ যুগ ধরে এবং শতাব্দীর পর শতাব্দী চলে গেলেও বাইবেল তথা কিতাবুল মোকাদ্দস বিকৃত বা পরিবর্তিত হয়নি। নবী ইসায়ার যে বার্তা আমরা আজকে পড়ছি, সেই একই বার্তা ইতিহাস জুড়ে, এমনকি ঈসা মসীহের আসার আগেও ছিল। মনে রাখুন, নবী ইসাইয়া ঈসা মসীহের জন্মের সাতশো বছর আগে বাস করতেন। সেই সময়ে তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে ঈসা মসীহ এই দুনিয়াতে আসবেন এবং আমাদের গুনাহের জন্য মারা যাবেন এবং তারপর তিনি জীবিত হয়ে উঠবেন। ঈসা মসীহের মৃত্যু সম্বন্ধে এখন আসুন ইঞ্জিল শরীফ, যেটি কিতাবুল মোকাদ্দসের শেষ অংশ, সেখান থেকে কিছু প্রমাণ দেখি। আসুন মথি সাতাশ অধ্যায় পঁয়ত্রিশ এবং ছত্রিশ আয়াত পড়ি। ঈসাকে ক্রুশে দেবার পর সৈন্যরা ভাগ্য পরীক্ষা করে তার কাপড়চোপড় নিজেদের মধ্যে ভাগ করে নিল। পরে তারা সেখানে বসে তাকে পাহারা দিতে লাগল। আবার আসুন একই অধ্যায়ের পঞ্চাশ আয়াত পড়ি। ঈসা আবার জোরে চিৎকার করবার পরে প্রাণ ত্যাগ করলেন। আপনার কাছে প্রশ্ন, প্রাণ ত্যাগ করা মানে কি? বেঁচে থাকা নাকি মারা যাওয়া? অবশ্যই প্রাণ ত্যাগ করা মানে মারা যাওয়া। তাহলে কিভাবে একজন বলতে পারে যে কিতাবুল মোকাদ্দস অনুসারে ঈসা মসীহ মারা যাননি? এই অংশ পরিষ্কারভাবে আমাদের বলে যে তিনি প্রাণত্যাগ করলেন। এবার আসুন মার্ক পনেরো অধ্যায় সাঁইত্রিশ আয়াত পড়ি। এরপরে ঈসা জোরে চিৎকার করে প্রাণত্যাগ করলেন। আবারও খুব পরিষ্কারভাবে আমরা দেখতে পাই যে ঈসা মসীহ মারা গেলেন। লূক তেইশ অধ্যায় ছেচল্লিশ আয়াত আমরা পাঠ করি। ঈসা চিৎকার করে বললেন, পিতা, আমি তোমার হাতে আমার রুহু তুলে দিলাম। এই কথা বলে তিনি প্রাণত্যাগ করলেন। আবারও একদম পরিষ্কারভাবে আমরা দেখি ও বুঝতে পারি যে ঈসা মসীহ তিনি মারা গিয়েছেন। এবার আসুন রোমীয় পাঁচ অধ্যায় ছয় থেকে আট আয়াত দেখি। এখানে কি লেখা আছে? যখন আমাদের কোনো শক্তিই ছিল না, তখন ঠিক সময়ে মসীহ আল্লাহর প্রতি ভয়হীন মানুষের জন্য, অর্থাৎ আমাদের জন্য প্রাণ দিলেন। কোনো সৎ লোকের জন্য কেউ প্রাণ দেয় না বললেই চলে। যিনি অন্যের উপকার করেন সেরকম লোকের জন্য হয়তোবা কেউ সাহস করে প্রাণ দিলেও দিতে পারে। কিন্তু আল্লাহ যে আমাদের মহব্বত করেন তার প্রমাণ এই যে আমরা গুনাহগার থাকতেই মসীহ আমাদের জন্য প্রাণ দিয়েছিলেন।
এই আয়াতগুলো দুইবার আমাদের বলে যে ঈসা মসীহ আমাদের জন্য মারা গিয়েছেন। ইঞ্জিল শরীফ অনেকবার বলে যে ঈসা মসীহ মারা গিয়েছেন। এমনকি ঈসা মসীহ নিজেও এই বিষয়ে অনেকবার বলেছেন ও শিক্ষা দিয়েছেন। তার একজন সাহাবী যার নাম ইহুন্না, তার সঙ্গে কথা বলার সময় ঈসা মসীহ বলেছেন, আমি চিরজীবন্ত, আমি মরেছিলাম আর দেখো এখন আমি যুগ যুগ ধরে চিরকাল জীবিত আছি। আমার কাছে মৃত্যু ও কবরের চাবি আছে। আপনি এই কথা বলতে পারেন না যে আপনি ঈসা মসীহকে মাবুদ আল্লাহর নবী হিসেবে মানেন, কিন্তু তার কথা আপনি বিশ্বাস করেন না। ঈসা মসীহ নিজে বলেছেন, আমি মরেছিলাম আর দেখো এখন আমি যুগ যুগ ধরে চিরকাল জীবিত আছি। আপনি যদি এই কথা বলেন যে আপনি বিশ্বাস করেন ঈসা মসীহ মাবুদ আল্লাহর নবী, তাহলে আপনাকে তার কথাও বিশ্বাস করতে হবে। আপনি ঈসা মসীহকে মিথ্যাবাদী বলতে পারেন না। কুরআন অনুসারে আপনি যদি ইঞ্জিল শরীফকে মাবুদ আল্লাহর কালাম হিসেবে বিশ্বাস না করেন, তবে আপনি একজন মুসলিম নন। আমাদের অনেক বাংলাদেশি ভাইবোন বলেন যে তারা বিশ্বাস করেন ইঞ্জিল শরীফ মাবুদ আল্লাহর কালাম, কারণ কুরআন সেই কথা বলে। তবে আমরা যখন ইঞ্জিল শরীফ থেকে তাদের কাছে পড়ি, তারা সেটি বিশ্বাস করেন না, বরং সেটি অস্বীকার করেন। এটি কিভাবে সম্ভব যে আপনি ইঞ্জিল শরীফে বিশ্বাস করেন কিন্তু ইঞ্জিল শরীফের লেখা তথা কালামকে বিশ্বাস করেন না? একইভাবে এটি কিভাবে সম্ভব যে আপনি ঈসা মসীহকে বিশ্বাস করেন কিন্তু তার কথা বিশ্বাস করেন না? এটি সম্পূর্ণই অযৌক্তিক এবং স্ববিরোধী কথা। অনেকেই বলে ইঞ্জিল শরীফ বিকৃত হয়ে গেছে। আমাদের হাতে ইঞ্জিল শরীফের হাজার হাজার অনেক পুরাতন পাণ্ডুলিপি আছে এবং সেগুলোর বার্তা ও আজকের দিনের ইঞ্জিল শরীফের বার্তা একই। ঈসা মসীহ সত্যিই ক্রুশে মারা গিয়েছেন এবং তিন দিন পরে জীবিত হয়ে উঠেছেন। আপনি হয়তো কোডেক্স সিনাইটিকাসের কথা শুনেছেন, যেটি আঠারোশো চুয়াল্লিশ সালে আবিষ্কৃত হয়েছে। এই বইয়ের মধ্যে সম্পূর্ণ ইঞ্জিল শরীফ পাওয়া যায়। এই বইটি চতুর্থ শতাব্দীর একটি বই। তার মানে ইঞ্জিল শরীফের এই পাণ্ডুলিপিটি ষোলোশো বছরেরও পুরনো। আসুন এই পাণ্ডুলিপিটি পরীক্ষা করে দেখি এটি ঈসা মসীহের মৃত্যু সম্বন্ধে কি বলে। যদি আমরা এই পাণ্ডুলিপিটির থেকে মথি সাতাশ অধ্যায় পঞ্চাশ আয়াত খুলি এবং বাংলায় অনুবাদ করি, তবে আমরা একটি বার্তা দেখতে পাই। এটি আমাদের বলে যে ঈসা আবার জোরে চিৎকার করবার পরে প্রাণ ত্যাগ করলেন। যদি আমরা রোমীয় পাঁচ অধ্যায় ছয় থেকে আট আয়াত পড়ি, সেখানেও আমরা একই বার্তা দেখতে পাই। হ্যাঁ, ঈসা মসীহ আমাদের জন্য মারা গিয়েছেন। আমরা আশা করি এই প্রমাণগুলো আপনার জন্য যথেষ্ট যে কিতাবুল মোকাদ্দস অনুসারে ঈসা মসীহ আমাদের জন্য সত্যিই মারা গিয়েছেন। কিন্তু অবশ্যই তিনি এখন মৃত নন, কারণ তিন দিন পরে তিনি আবার জীবিত হয়ে উঠেছেন। আপনি যদি ঈসা মসীহ এবং ইঞ্জিল শরীফ সম্বন্ধে আরও জানতে চান, তবে এই বিষয়ে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। আপনার নিজের জন্য যদি একটি ইঞ্জিল শরীফ চান, তবে আমাদের ওয়েবসাইট প্রকাশিত সত্য ডট কম ভিজিট করুন। ঈসা মসীহের মধ্য দিয়ে দেওয়া মাবুদ আল্লাহর নাজাতের রহমত আপনার উপর বর্ষিত হোক।